সিরাজগঞ্জ দুই আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুকে বিশাল গণসংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার সন্ধ্যায় সিরাজগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে এই গণসংবর্ধনা দেওয়া হয়। সিরাজগঞ্জ শহরের রেলগেট এলাকার ট্রাক টার্মিনালে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, তালিমি ক্লাস নিয়ে নাকি আমাদের মা বোনদের জামায়াতি করে ফেলেছে। মা বোনদের বলি, এই তালিমি ক্লাসে ওদের মিষ্টি কথায় ভুলবেন না।
আমি যখন সিরাজগঞ্জে আসি তখন শুনি কি তালিমি ক্লাস নাই নিয়ে নাকি আমাদের মা বোনদেরকে জামাতি করে ফেলছে। আমার এখানে যারা বসে আছেন মেয়ে মানুষ তো বেশি নাই, বোনদেরকে বলি এই তালিমি ক্লাসে ওদের কথার মিষ্টি কথা শুনে ভুলে যাবেন না। ওদের নেতা আবু আলা মওদুদী যে বলেছে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছে প্রত্যেকটি নবীর মনের মধ্যে পাপ ছিল, নাউজুবিল্লাহ বলেন। সেই দলে ইসলাম কায়েম করবে এটা আমি বিশ্বাস করি না।
জামায়াতকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, ইসলাম কায়েম করার জন্য তোমাদের প্রয়োজন নাই। বাংলাদেশের মানুষ নামাজ, রোজা, হজ, জাকাতে বিশ্বাস করে। নতুন করে আমাদেরকে ধর্ম শেখাতে হবে না।
ইসলাম কায়েম করার জন্য তোমাদের প্রয়োজন নাই। বাংলাদেশের মানুষ আল্লাহ বিশ্বাস করে, রসুলে বিশ্বাস করে, নামাজে বিশ্বাস করে, জাকাতে বিশ্বাস করে, ইমানে বিশ্বাস করে, রোজায় বিশ্বাস করে, হজে বিশ্বাস করে। নতুন করে আমাদেরকে ধর্ম শিখাতে হবে না। আপনারা জীবনে কোনোদিনও দেশের মঙ্গল চান নাই।
গণসংবর্ধনা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, যুগ্ম সাধারণ সম্পাদক ভিপি শামীম খান, রাশিদুল হাসান রঞ্জন, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন রাজেশ সহ আরও অনেকে। সঞ্চালনা করেন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মুন্সী জাহেদ আলম। নিউজ ডেস্ক, Janater Kantha.